হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সেই মঙ্গলবার, মানে আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। চণ্ডীমঙ্গলের উপোস হচ্ছিল, সেটা আজকে শেষ হবে। এ বছরের মতন চণ্ডীমঙ্গলের উপোস আজকেই শেষ। তারপরে বুঝতেই পারছেন আজকে আবার কি খাওয়া দাওয়া। সেই পুজো আচ্চা সেরে এসেছি, মেয়ে কলেজ গেছে, আমার কর্তাও বেরিয়ে গেছে, বাড়িতে এখন রোদ্দুর আর আমি। রোদ্দুরের ভাত খাওয়া হয়ে গেছে, আমি গিয়ে ওই চিড়ে দই একটু খাবো। খেতে ভালোবাসি, কিন্তু পর পর হয়ে গেলে না ভালো লাগে না। সেটাই আজকে একটু খাবো, মানে খেতে তো ওটাই হবে, কিছু করার নেই। সেটা খেয়ে দিয়ে রান্নাটা বিকালের আগে করে নেবো, মানে রাত্রে যেটা খাবো আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। আজকে একটু গোয়েন্দাগিরি করতে যাব, সেই জন্য রান্নাটা করে নেবো। বুঝতেই পারছেন আপনারা কি বলার চেষ্টা করছি। হ্যাঁ, আজকে কিন্তু সেই লুচি পরোটা খাওয়ার কথা, কিন্তু লুচি খাবো না, একটা দারুণ জিনিস বানাবো এবং সেটা আপনাদের সাথে শেয়ারও করবো। সন্ধ্যেবেলা কোথায় গোয়েন্দাগিরি করতে যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন,
নিজের খাবারের তোড়জোড় করতে চলে এসেছি। আম, কলা, দই সব নিয়ে হাজির করেছি। না না, ভয় পাওয়ার কিছু নেই আপনাদের। আমি আজকে আর ফলাহারের মাখা বা ফলাহারের রেসিপি কিছুই দেখাচ্ছি না, শুধু বলছি এরকমভাবে আম কেটে কার খেতে ভালো লাগে। ছোটবেলায় যখন কেউ ছুরি দিয়ে আম কাটতো তখন মনে হতো আমি কবে কাটতে পারবো, আর এখন যখন এরকম আম কাটা শিখে গেছি তখন প্রতি মুহূর্তেই এরকমভাবে আম কাটি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধও হয়ে গেছে। আলু সেদ্ধর খোলা ছাড়িয়ে নিয়েছি, দিলাম অনেকটা লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, একদম নর্মাল জিরে গুঁড়ো, মানে কোনো ভাজা রোস্ট করা কিচ্ছু নয়। অল্প একটু হলুদ গুঁড়ো, আর এর সঙ্গে দিতে হবে একটু আদা কুড়োনো। আদা বাটা দিলেও চলে, আমার যেহেতু বাটাটা ছিল না সেজন্য একটু কুড়িয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে নেব, কারণ আলুটাকে এবার মাখবো। আলুটা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে যেন কোনো খিচ না থাকে। আপনারা ওই ম্যাশার দিয়েও মাখতে পারেন বা কুড়েও নিতে পারেন সেদ্ধ আলুটাকে, তাহলেও চলবে। আর দেবো কিছুটা হিং। হিঙের গন্ধটা না এই নিরামিষ পরোটা বা লুচির সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার আলু মাখা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এতে এবার মেশাবো বেশ কিছুটা ময়দা। পুরো ময়দাটা মেশাবো না, যতটা পরোটা করব তার অর্ধেকটা মেশাচ্ছি, মিশিয়ে আলুর সাথে একটু মেখে নেবো, তারপরে পরে আবার ময়দাটা মেশাবো। এবার দিয়ে দিলাম সাদা তেল, খুব সামান্য সাদা তেল লাগে, বেশি লাগে না। আবার কিছুটা ময়দা দিয়েছি, আর দেবো হাফ কাপের মতন বেসন। বেসন ময়দা এই দিয়ে আজকে হবে আলুর পরোটার মতন একটা মশলা পরোটা।
আপনারা কেউ আটা চাইলে দিতে পারেন বা ছাতু, বেসন, আটা সব মিলিয়েও দিতে পারেন। এরকমভাবে একটা সুন্দর ডো বানাতে হবে। এই ময়দা মাখা থেকে ছোট ছোট লেচি করে নেব। আপনারা যেরকম পরোটা খান বা লুচি খান সেরকম করতে পারেন। আমি আজকে পরোটা বানাবো, লুচিও আপনারা করতে পারেন, কিন্তু আমার মনে হয় কম তেলে হেলদি রান্না পরোটার মতন সেকে সেকে ভাজলেই মনে হয় এই রান্নাটা বেশি ভালো হবে। এটা আপনারা ব্রেকফাস্ট বলুন, ডিনার বা বাচ্চাদের টিফিন বা আপনি অফিস গেলে তার টিফিনেও নিয়ে যেতে পারেন।
তিনটে মঙ্গলবার পর পর cinema দেখতে যাচ্ছি, না একটা মঙ্গলবার বাদ গেছে। মানে পিভিআরের 99 রুপিসের সিনেমার টিকিট হওয়াতে আমি কোনো মঙ্গলবারই বাড়ি থাকছি না, cinema দেখেই যাচ্ছি। আজকেও যাচ্ছি বাংলা সিনেমা দেখতে। আপনাদের হয়তো একঘেয়েমি লাগতে পারে, আমার কিন্তু কোনো একঘেয়েমি লাগছে না, বেশ মজাই লাগছে। চলুন cinema দেখতে। আমি ধাক্কা খেয়ে যাচ্ছি। খুব মজা আজকে cinema দেখতে এসেছি।
মজা, আমার পরীক্ষা শেষ।
আমরা inox এর সামনে এসেও গেছি। এ দেখুন আমার ছেলেমেয়েরা আজকে আনন্দ আর ধরছে না। ওই দিকটা পুরো খাবার জায়গা, খুব ভিড় আজকে। আর রান্নাগুলো দূর থেকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। বেশ ভিড় কিন্তু আজকে। এখন বাজে 7:30, মানে 7:40 থেকে আজকে আমাদের সিনেমার শো। ছেলেমেয়েরা দেখছে ওখানে ওদের মনের মতন কোনো cinema আসছে কিনা। আমরা হলে ঢুকে বসেও পড়েছি। সকালেই বলেছিলাম গোয়েন্দাগিরি করতে যাব, এটাই হচ্ছে সেই গোয়েন্দাগিরি। সোনার কেল্লায় যখের ধন দেখতে এসেছি, বাংলা গোয়েন্দা গল্প। আজকেও অন্য দিনকার মতন হল বেশ ফাঁকা, আর আজকে যেহেতু বেশ সন্ধ্যের দিক করে শো, ওই জন্য আরোই ফাঁকা। কিন্তু আমার cinema দেখতে ভালোই লাগছে। মাঝে মধ্যেই সিনেমার কিছু ছবি আপনাদের দেখাবো আমি। সোনার কেল্লা যখের ধন, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের সোনার কেল্লার পরবর্তী অংশ। এখানে পূর্বজন্মের কিছু কথা কাহিনী নিয়ে গল্পটা। আর এই সিনেমার মধ্যেই ঠাকুর পুজো, একসাথে বসে খাওয়া দাওয়া এমন দেখিয়েছে, আমাদের বাড়ির দুর্গাপুজোর কথাটা খুব বেশি করে মনে পড়ে যাচ্ছে। হই চই, একসাথে খাওয়া দাওয়া, কি সুন্দর যে লাগলো কি বলবো। আমার মনে হচ্ছে আমাদের বাড়ির দুর্গাপুজোটা কবে আসবে, আমরা হই হই করব, পরিবেশন করব, খাওয়া দাওয়া করব। বছরের এই একটা সময় আমাদের বাড়ি প্রচণ্ড হইচই করি আমরা, সেই আশাতেই সারা বছর কেটে যায় আমাদের। আর এই সিনেমাতেও খাওয়া দাওয়া হইচই দেখাচ্ছে পুজো বাড়ির, এটাই ভালো লাগছে খুব।
Help us provide you with a delightful experience. Kindly dispose all trash in the bin. This will enable us to start the next show on time.
ভালো সিনেমাটা, বেশ ভালো,
इसकी 10 गुना मजबूती, डिजिटल सिक्योरिटी और एंटी थेफ्ट अलार्म दे टेंशन फ्री सिक्योरिटी।
খুব ভালো cinema.
রাজস্থানটাকে দারুণ দেখিয়েছে এখানে।
পরপর তিনটে cinema দেখলাম, তার মধ্যে এটা বেশি ভালো লাগলো। চলো চলো, 10:30 বাজে, বাড়ি চলো।
এখানে খাবারের স্টলগুলো একেবারে ফাঁকা, অনেকটা রাত্রির হয়েছে। দেখুন সারি সারি খাবার জিনিস আছে, কিন্তু লোক নেই। এত রাত্রি আর কে খাবে বলুন তো। এখানে তিনটে হল আছে। এ দেখুন, এটা 1 নম্বর হল, আর এইদিকে আছে পরপর 2 আর 3। আমাদের কাছাকাছি বাড়ি বলে আমরা এই রাতেই cinema দেখতে আসি।
আবার একটা শো দেখবে নাকি? পরে কোনো cinema দেখবে? চলো তাহলে টিকিট কেটে ঢুকে পড়ি।
বাড়ি ফিরে এসেছি এবং প্রচণ্ড খিদে পেয়েছে। পরোটা আর ধনে পাতার চাটনি আর একটু আলুর তরকারি নিয়ে বসে পড়েছি। এই পরোটার সঙ্গে কিন্তু আপনার ধনে পাতার চাটনি খাবেন, দুর্দান্ত লাগবে, কোনো তরকারির দরকারই পড়বে না।
cinema দেখা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, এখন রাত্রি 11:30 বাজে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। শুভরাত্রি।